হ্যালো ভিউয়ার্স, সবাইকে নমস্কার। TRIMUKHI OFFICIAL VELIAN YouTube channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দোস্ত, আজ কি বলবো, সুন্দর একটা জায়গা যেখানে আমি অনেক দিন স্বপ্ন ছিল ঘুরতে আসবো, অযোধ্যা পাহাড়।
যেছে।
সেই অযোধ্যা পাহাড় ঘুরতে এসেছি। আপনাদেরকে এমন কিছু জিনিস দেখাবো যাতে আপনারা হয়তো দেখেছেন কি দেখেননি সেটা হয়তো জানি না, তবে অবশ্যই আপনারা দেখুন। আপনাদের জন্য বহুত কষ্ট করে এই ভিডিওটা বানিয়েছি যাতে আপনারা উপভোগ করতে পারেন। আপনাদের একটু ভালোবাসা আর সাপোর্ট পেলে এরকম ভিডিও আমরা আমরা করতে থাকবো। তা এই ব্লগটা আপনাদের জন্য সবাই দেখুন। আমরা চলে এলাম অযোধ্যা পাহাড়ের সেই সুন্দরময় ঝর্ণা, যেটা আমরা প্রথমেই বলেছি, সেটা আজ আপনাদের নিয়ে যাব। দেখুন আস্তে আস্তে যাচ্ছি আমরা। দেখুন কত লোক আমাদের সামনে যাচ্ছে। আমরা যে যে রাস্তাটার দিকে যাচ্ছি ঝর্ণার কাছে যাব, সেই রাস্তাটা খুব রিস্ক, মানে কি বলবো, খুব ছোটোর মধ্যে। এ দেখো উঠে আসছি আমরা, প্রায় প্রায় ন কিলোমিটার এরকম হবে পাহাড়ের উচ্চতাটা। আমরা প্রথমে ভেবেছিলাম ঝর্ণা নেই, মিথ্যা কথা, কিন্তু যা এগিয়ে যাচ্ছি ততই দেখছি ঠান্ডা বাতাস আর কি বলবো হাওয়া সেই ঝর্ণার, কি বলবো। যখন ঝর্ণার কাছকে যাব তখন মনে হচ্ছে কি সুন্দর মেহসুস করবো, নিজেও ভাবতে পারিনি, জানি না এখনও পর্যন্ত ঝর্ণা যায়নি। দেখুন এখানকার নতুন নতুন তালপাতা দিয়ে কত কি বাচ্চারা বানাচ্ছে নতুন নতুন জিনিস গ্রামের মতন। আমি ভেবেছিলাম একটা কিনবো, কিন্তু পয়সা ছিল না দিয়ে কিনিনি, বুঝলেন। চলে যাচ্ছি। দেখুন আমাদেরই সব টিমের সদস্যরা যাচ্ছে একে একে সামনে। দেখুন ওই বাচ্চাটা কেমন হেঁটে যাচ্ছে, দেখুন বাপরে। আমরা নিচের দিকে দেখুন ঝর্ণা, আহা কত সুন্দরময় ঝর্ণা। দেখুন উপরে দেখুন কত আরও উঁচুতে ঝর্ণা ঝরছে, বাট আমরা উপর দিকে যেতে পারিনি, রিস্ক আছে, সেই জন্য আমরা বললাম নিচে থেকে দেখাটাই সঠিক। কারণ আপনাদেরকে দেখানোর জন্য বেশি করে আমরা এটা করেছি, কারণ আমরা তো নিজে দেখেছি, যেহেতু আমরা চাই যে সবাই এই ঝর্ণাটা উপভোগ করুক, দেখুক। অনেকজনের স্বপ্ন আছে হয়তো পুরুলিয়া অযোধ্যা পাহাড় আসতেও পারেনি, তাদের স্বপ্ন ছিল হয়তো বলতে পারেনি, হয়তো আমরা এখানেই সেই জন্য এটাকে দেখানোর চেষ্টা করেছি। অনেক যতটুকু পেরেছি আপনারা একটু দেখবেন ভিডিওটা আমাদের, আর অবশ্যই সাপোর্ট আর ভালোবাসা অনেক অনেক করবেন। যত সাপোর্ট পাবো আমরা এরকম ভালো ভালো জায়গা আপনাদের ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো কি বলবো ভিউয়ার্স, এত সুন্দর ঝর্ণাটা পড়ছে না কি দেখতে মনে হচ্ছে। আর ঝর্ণার পাশে একজন গিয়েছিল, বলছে দাদা এত সুন্দর আবহাওয়া আসছে, কি বলবো, আমি যেখান থেকে আপনাদেরকে ভিডিওটা শ্যুট করছি কি বলবো, এত সুন্দর ঠান্ডা বাতাস আসছে, কি বলবো, সুন্দর। Thank you, নমস্কার সবাইকে।